হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের দেখাবো আমি আমার বাড়ির পেতলের বুদ্ধদেবকে কীভাবে পরিষ্কার করি। তো বাজারে অনেক লিকুইড বা পাউডার পাওয়া যায় এখন কাঁসা পেতলের জিনিস পরিষ্কারের জন্য, কিন্তু আমি সেগুলো দিয়ে পরিষ্কার করি না, কারণ বুদ্ধদেবেরই মাথা এবং পোশাকের যে সারফেসটা আছে এটা একদমই প্লেন নয়, তো এর মধ্যে ওগুলো আটকে গেলে পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। তো সেই জন্য আমি একদম ঘরোয়া পদ্ধতিতে পরিষ্কার করি, জাস্ট নুন আর লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে। তো তোমাদেরকে আজকে করে দেখাবো এটা কত সহজে পরিষ্কার হয়ে যায় এবং হাতেরও কোনো ক্ষতি হয় না। চলো দেখাই। এই যে আমি তার জন্য নিয়ে নিয়েছি একটা লেবু আর খানিকটা নুন। দেখো কীভাবে পরিষ্কার হচ্ছে এটা আস্তে আস্তে। একটুখানি জাস্ট রাব করতে হবে, একটু সময় ধরে রাব করলে পরেই পরিষ্কার ভালোভাবে হয়ে যাবে। যেটুকু জায়গা করলাম, এবার আমি একটু জল দিয়ে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হলো।
দেখো এবার বুঝতে পারছো এই জায়গাগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি তো একটুখানি রাব করেছি, এটা আরও বেশি করে রাব করলে পরে আরও ভালো করে পরিষ্কার হবে। এই জায়গাগুলো করা হয়নি, এগুলো এখনও কালচে রয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারছো কত সহজ পদ্ধতিতে এটা পরিষ্কার করা যায় লেবু আর নুন দিয়ে। আর লেবু নুন সবারই বাড়িতে থাকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।